হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে আসলাম ছেরে যাওয়া স্ত্রী গল্পের আট নাম্বার পর্ব নিয়ে। এই পর্বটাতে এমন কিছু চমক আছে যেগুলো জানলে আপনার পুরো গল্পটার অনেকটা রহস্যই উন্মোচন হয়ে যাবে। আশা করি সম্পূর্ণটি গল্পটা শোনার জন্য অনুরোধ রইল। যারা আগের পর্বগুলো এখন পর্যন্ত শুনতে পাননি তারা আমাদের Sijan Stories ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ গল্পটা শুনে নিয়ে নেবেন। যারা অফিস থেকে ট্যুরে গিয়েছিল তারা সকলেই বিকেলে ঘোরাঘুরি করার পরে রাত্রে হোটেলে ফিরে আসে। সারা সময়টা ভালোই কাটে সকলের, কিন্তু শুভ এবং তানিয়ার বিপদটি বাজে রাত্র ঘুমানোর সময়। শুভ যখন রাত্রে ঘুমাতে যাবে তখন সে গিয়ে বেডে শুয়ে পড়ে। যেহেতু তানিয়ার শুভ আর এক রুমে রয়েছে সেই কারণে বিপদটি একটু বেশিভাবেই লেগেছে গিয়েছিল। কারণটা হলো যে শুভ এসে খাটের উপরে শুয়ে পড়ে। তখনই আবার তানিয়া খাটে আসতে যাবে, তখন শুভ তানিয়াকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি খাটে ঘুমান, আমি সোফাতে ঘুমাচ্ছি, না হলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তানিয়া বলল, আমার কোনো সমস্যা নেই, তুমিও খাটে ঘুমাতে পারো, এতে আমাদের আরও কমফোর্টেবল হবে। শুভ প্রথমে তানিয়ার কথার সাথে সায় দিচ্ছিল না, পরে কিছু একটা মনে করে কি যেন ভাবলো সে। তানিয়া তখন শুভকে জোরাজুরি করতে লাগলো খাটে ঘুমানোর জন্য। তারা দুইজন একসাথে খাটে ঘুমিয়ে পড়ল। তখন পর্যন্ত ভালোই সময় কেটে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে শুভ দেখতে পেল যে তানিয়া শুভর দিকে এগিয়ে আসছে। তানিয়ার গোলাপি ঠোঁট দুটো শুভকে আকৃষ্ট করছে। শুভ কোনো কিছুই সামাল রাখতে পারতেছিল না। কেন যেন তার আদিলার চাইতে তানিয়াকে তার কাছে বেশি সুন্দরী মনে হচ্ছিল। শুভ ও কেমন যেন তানিয়ার গোলাপি ঠোঁট দুটোর দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছিল। তাই তো তানিয়া যখনই শুভর দিকে ঠোঁট দুটো এগিয়ে আনলো, শুভ তানিয়ার ঠোঁট দুটোকে ধরে নিল। দুইজন কতক্ষণ যে কিস করে লাগলো সেটা তারা নিজেরাও জানে না। কিছুক্ষণ পরে তানিয়া যখন শুভকে ছেড়ে দেয় তখন দুইজনেই হাঁপাতে থাকে। তারপর তানিয়া একটু গরম হয়ে যাওয়ার কারণে তানিয়া শুভর উপরে ঝাপটে পড়ে। শুভ তাতে সাড়া দিতে লাগলে। এভাবেই তারা শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। প্রায় অনেক সময় তাদের শারীরিক সম্পর্ক হওয়ার পরে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। তখন পর্যন্ত শুভর মাথায় কোনো কিছুই কাজ করতেছিল না। সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তখন শুভ দেখতে পায় যে তার পরনে কোনো পোশাক নেই, শুধু শরীরের উপর রয়েছে একটি বেডশিট এবং কি তার বুকের উপর তানিয়া ঘুমিয়ে রয়েছে। এটা দেখার পরে শুভ ভাবতে লাগলো গতকাল রাত্রে কি হয়েছে। তার মাথায় একটু চাপ দেওয়ার সাথে সাথেই শুভর সব কিছু মনে পড়ে গেল। গতকালকে রাত্রে সে তানিয়ার সাথে শারীরিক সম্পর্কে মিলে গিয়েছিল। শুভ এবার চিৎকার করে তানিয়াকে দূরে সরিয়ে দিল। তাতে তানিয়ারও ঘুম ভেঙে গেল। তানিয়া বলতে লাগলো, আহ শুভ, কি হয়েছে তোমার? তুমি এমন করতেছে কেন? আর আমরা এরভাবে থাকতেই পারি, কারণ আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাই না? এটাতে তো আমাদের কোনো সমস্যা নেই। আর স্বাভাবিকভাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের ভিতরে এটা হয়েই থাকে। শুভ তখন তানিয়াকে ঝাটকা দিয়ে সরিয়ে বলতে লাগলো, দেখো তানিয়া, আমি বিবাহিত, আমি আদিলাকে ভালোবাসি আর আমরা ভালোবেসে বিয়ে করেছি, আমি কখনো আদিলাকে ঠকাতে পারবো না। শুভ এটা বলার পরে তানিয়া শুভকে শুভর দুটো গাল ধরে বলতে লাগলো, আহ শুভ, তুমি এটা কি বলতেছো? তুমি তানিয়াকে বিয়ে করেছো, এটা থাক, সমস্যা কি? আরে বাবা শুভ, এতে সমস্যা কোথায়?
আদিলা না হয় তোমাকে ঘরে তোমার ঘরের বউ হয়ে তোমাকে মানসিক শান্তি দিবে, আমি না হয় তোমাকে বাইরে মানসিক শান্তি দিব, এভাবেই তো হবে তাই না? এভাবে আর অনেক কথা বলার পরে তানিয়া শুভকে কনভিন্স করে ফেলে এবং তানিয়া তার যখন দেখতে পেল শুভ তার ঠোঁট দুটোর প্রতি বেশি পরিমাণে আকৃষ্ট হয়ে গেছে, তখন তানিয়া শুভর দিকে তার ঠোঁট দুটো এগিয়ে দিল। তারপর শুভ আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। শুভ তানিয়ার সাথে তার আলিঙ্গনে চলে গেল। এভাবে তারা আবারও শারীরিক সম্পর্কে মিলে গিয়েছিল, কিন্তু এবারের শারীরিক সম্পর্কটা শুভর জন্য একটা কাল হয়ে দাঁড়িয়েছিল। এভাবে আস্তে আস্তে সে তানিয়ার প্রতি অনেকটাই আকৃষ্ট হয়ে গিয়েছিল। তারা যেই কয়দিন এই অফিস ট্যুরে ছিল, প্রত্যেক দিনই তানিয়ার সাথে শুভর অনেক ঘনিষ্ঠতা ছিল। হঠাৎ করে একদিন তা শুভর কাছে একটি মেসেজ আসে। সেই মেসেজে একটি ভিডিও থাকে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে আদিলা একটা ছেলের সাথে শারীরিক সম্পর্কে মিলে গিয়েছিল এবং কি তার ছেলে আদনানকে সে পাশে রাখতেছে, সে আদনানের দিকে কোনো খোঁজ খবর রাখতেছে না। এবং কি শুভর কাছে আরও বার্তা আসে যে আদিলা শুভকে ঠকাচ্ছে, আদিলা শুভকে ঠকিয়ে অন্য কারোর সাথে অনেকভাবে বাজে সম্পর্কের সাথে মিশে গিয়েছে। এই ভিডিওটা দেখার পরে শুভর মাথার কোনো তার ঠিক থাকে না। তার কাছে কেমন যেন সব কিছু ধোয়াটে মনে হয়। সে যে এদিকে অপরাধ করছে তার অপরাধকে তার নিজের কাছে কোনো অপরাধী মনে হচ্ছে না। সে শুধু আদিলার অপরাধটাকেই দেখতেছে, নিজের অপরাধগুলো তার কোনো চোখেই পড়তেছে না। যখন শুভ এইসব চিন্তাভাবনা করতেছিল তখনই তানিয়া তার পাশে এসে বসে বলতে লাগলো, আর তো মাত্র একটা দিন আমরা এই ট্যুরে থাকবো, তারপরে তো আমরা প্রত্যেকে প্রত্যেকের বাসায় চলে যাব। এখন না হয় চলো আমরা আবার একটু ভালোবাসার অতল সাগরে তলিয়ে যাই। তারপর তারা আবারও ভালোবাসার অতল সাগরে তলিয়ে যায়। পরের দিন সকালবেলা শুভ বাসায় এসে আদিলাকে কোনো কিছুই বলে না। সে গম্ভীর হয়ে থাকে, আদিলার সাথে কোনো কথাও বলে না। এভাবেই চলে যায় দুইটা দিন। তারপরে শুভ দেখতে পায় যে একদিন আদিলা তার বেলকনিতে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলতেছে। শুভর সন্দেহটা আরো বেশি গাঢ় হয়ে যায়। শুভ এটা সহ্য করতে না পেরে আদিলার কাছে গিয়ে আদিলাকে ঠাস করে একটি থাপ্পড় বসিয়ে দেয়। আর এভাবে আদিলাকে অনেক বকাঝকা করে। বকাঝকা করার পরে আদনানকে রেখে আদিলাকে বাসা থেকে বের করে দেয়। আদিলা অনেকভাবে শুভকে বোঝানোর চেষ্টা করে এটা অন্য কোনো ছেলে ছিল না, এই ছেলেটা কয়েকদিন যাবৎ আদিলাকে বিরক্ত করতেছে। কিন্তু শুভ কারো কথাই শুনতেছিল না। শুভ নিজের কথার উপরেই অটল ছিল। কারণ কি শুভকে তানিয়া এরকমভাবে ব্রেন ওয়াশ করেছে যে আদিলাকে তান শুভ আর ধরে রাখবে না। আদিলাকে শুভ বাসা থেকে বের করেই দিয়েছে। কিন্তু আদিলা তখন আর কোনো কিছুই করার ছিল না। আদিলা রাত্রে অনেক হওয়ার কারণে সে কি করবে কিছুই বুঝতে পারতেছিল না। তখনই শুভর কাছে একটি টেক্সট আসে। সেই টেক্সটে একটি ঠিকানা দেওয়া আছে। টেক্সটটি অন্য কেউ না, তানজিলা নিজেই শুভকে টেক্সট করেছে এবং কি ঠিকানাটি দিয়ে দিয়েছে। তানজিলা শুভকে আবার ফোন দিয়ে বলে দিয়েছে এই ঠিকানাতে যাবার জন্য। শুভ অনেক রাত্র হয়ে যাওয়ার কারণে সেই ঠিকানাতে রাত্রের বেলা আর যেতে চাইল না। তাতে তানিয়াও শুভকে বেশি জোরাজুরি করলো না। তানিয়া শুভকে বলল, আচ্ছা ঠিক আছে, এখন যদি তুমি আসতে না পারো তাহলে কালকে সকালে এসো, তাহলেই হবে। পরের দিন সকালবেলা শুভ তানিয়া দেওয়া ঠিকানাতে গিয়ে দেখতে পায় তানিয়া একটি ছেলের সাথে বিছানায় শুয়ে রয়েছে।
তানিয়া শুভকে দেখা মাত্রই ছেলেটিকে বলতে লাগলো, জানু দেখো আমার আরেকটা জানু চলে এসেছে, তুমি একটু অপেক্ষা করো, তুমি এখানে থাকো, আমি আমার ওই জানুটার সাথে কথা বলে আসতেছি। শুভ তানিয়াকে এরকম কথা বলতে দেখে শুভর ঘিনে পুরো শরীর শিরশির করতে থাকে। শুভ তানিয়াকে বলতে লাগলো, সি তানিয়া সি, তুমি এতটা নিকৃষ্ট এটা আমি জানতাম না। আমি তোমাকে অনেক ভালো মেয়ে ভেবেছিলাম, তুমি যে এত পরিমাণে নিকৃষ্ট এটা আমি জানতাম না। তুমি আমাকে রেখে অন্য একটি ছেলের সাথে বিছানা শেয়ার করতেছো, এটা ভাবা যায়? তানিয়া তখন তাচ্ছিল্যের একটি হাসি দিল আর বলতে লাগলো, তুই কি ভাবছিস তুই নিজে অনেক ভালো আর তুই আমাকেও ভালো ভাবছিস? তুই নিজেকে ভালো বলিস, আর কি তোর মতো নিকৃষ্ট তো আর কেউ নেই, আর আমি তোর কাছে খারাপ? আরে না, আমি না হয় আমার স্বামীর সাথে শুয়ে রয়েছি, এটা আমার জন্য বৈধ, আর তোর সাথে যেটা করেছি সেটা ছিল অবৈধ। আর তুই কি করে অন্যের সাথে সিসি করিস? তুই নিজেই তো একটা নিকৃষ্ট। তোর মতো খারাপ ছেলে তো এই জগতে আর হয় কিনা সেটা আমার জানা নেই। তোকে যে পাগলের মতো ভালোবেসে এসেছে তুই তাকে ঠকালি। আমি তো এটাই চেয়েছিলাম, আমি তোদের দুইজনের সুখে থাকতে দেখতে পারতেছিলাম না। আমি একটা জিনিস ভেবে পাই না, যেই মেয়ে স্বর্ণের চামিচে করে ভাত খেয়েছে, স্বর্ণের প্লেটে খাবার খেয়ে বড় হয়েছে, সেই মেয়ে কতটা তোকে ভালোবাসলে তোর মতো গরিব ছেলের হাত ধরে চলে আসতে পারে তার বাবার বিরুদ্ধে গিয়ে। তুই কি জানিস তোকে আদিলা অন্ধের মতো বিশ্বাস করতো? আর একটা কথা শুনে রাখ, আমি যেই কথাটা এখন বলবো এটা শোনার পরে হয়তো বা তোর পায়ের নিচের মাটি থাকবে না। তাহলে শোন, তোদের সম্পর্ক নষ্ট করার জন্য আমি অনেক চেষ্টা করেছি। আদিলাকে তোর নামে ফেক আইডি তৈরি করে ফেক ভিডিও বানিয়ে আদিলার কাছে তা পাঠিয়েছি। আদিলা সেটা দেখার পরে তোদের সম্পর্ক নষ্ট করতে দেয়নি, কিন্তু সে তোকে অন্ধের মতো বিশ্বাস করছে। এ নিয়ে তোর সাথে সে কোনোদিন কথাও বলেনি। সত্যিই তুই এই অপরাধ করেছিস কিনা, আর এরকম তুই করতে পারিস কিনা? আদিলার সম্পূর্ণভাবে বিশ্বাস ছিল যে তুই আদিলাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে পারিস না, এরকম একটি বিশ্বাস আদিলার ছিল। আর তুই কি করলি? আদিলার একটা মাত্র ভিডিও, তাও আবার ফেক, তা দেখে তুই আদিলাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করে নিলি, সেই ভিডিওটাকে বিশ্বাস করলি, তুই তোর ভালোবাসার মানুষটাকে বিশ্বাস করলি না। আদিলা তোর কাছে কতভাবে আকুতি মিনতি করেছে, কিন্তু তুই তাকে তোর বাসাতে রাখলি না, তুই তাকে বাসা থেকে বের করে দিলি। তোর মতো নিকৃষ্ট স্বামী হয়তো বা এই দুনিয়াতে আর একটাও নেই। যাই হোক, বাদ দে এইসব কথা, মেন কথাতে আসি। যখন আমার সমস্ত প্ল্যান আদিলার কাছে ব্যর্থ হয়ে যায়, তখন আমি তোকে আমার প্রেমের ফাঁদে ফালানোর চেষ্টা করি, তারপর তুই তো আমার ফাঁদে পা দিয়েই দেস। এইসব কথা শোনার পরে শুভর পায়ের নিচ থেকে কোনো মাটি থাকে না। তার মনে হয় যে তার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল, সে তো তার শরীর কাঁপতেছিল। শুভ এবার তানজিলাকে বলতে লাগলো, কেন তুই আমাকে আমার আদিলা থেকে আলাদা করলি? আমাকে তোর ভালোবাসার মায়াজালে কেনই বা তুই ফেলালি? আমি কি অপরাধ করেছিলাম তোর সাথে? আমি কি ক্ষতি করেছি তোর, যার জন্য তুই আমাকে এভাবে কষ্ট দিচ্ছিস, এভাবে আমাদের সম্পর্কটা নষ্ট করে দিয়েছিস, আর এইভাবে আমাকে কষ্ট দেওয়ার জন্য তুই উঠে পড়ে লেগে গিয়েছিস? এবার তানিয়া রাগী লুক নিয়ে আঙ্গুল শুভর দিকে তাক করে শুভকে বলতে লাগলো, শুধুমাত্র তোর জন্য, তোর জন্য আমার তিনটা বছর জেল খেটতে হয়েছে। আমাকে জেলে আমার বাবা পর্যন্ত দেখতে যায়নি, শুধু তোর জন্য। তোর কারণে আমার ওই জেলের কুঠুরিতে যেতে হয়েছে, আমার অনেক কোটি কোটি টাকা লস হয়ে গিয়েছে। আর দেখ তো এই ছেলেটাকে চিনতে পারিস কিনা। বিছানার উপর শুয়ে থাকা ছেলেটার দিকে আঙ্গুল তাক করে আজ বলল শেষের কথাটা। এতক্ষণ শুভ খেয়াল করতে পারেনি, তাই তো সে চিন্তা ভাবনা করে চিনতে পারেনি। শুভ তার দিকে তাকাতেই চমকে উঠে যায় আর আস্তে করে বলতে লাগলো, এই ছেলে, তুমি ইমরান না? ছেলেটি এবার তাচ্ছিল্যের হাসি দিয়ে বলতে লাগলো, হুম, আমি ইমরান, যাকে তোর বউ কলেজে সবার সামনে থাপ্পড় দিয়েছিল। আমি সেই থাপ্পড় খাওয়ার পরে সেই দিনই প্রতীক্ষা করে নিয়েছিলাম তোদের কখনো আমি সুখে থাকতে দিব না, কিন্তু সেটা আমার পক্ষে কখনো একা সম্ভব ছিল না। কিন্তু যখন আমি জানতে পারি তুই তানিয়াকে পুলিশের সাথে ধরিয়ে দিয়েছিস, এতে তানিয়া তোর শত্রু হয়ে গিয়েছে। আর আমি এই সুযোগে তানিয়াকে তোদের কথা বলে দেই। তানিয়া তোদেরকে পৃথক করতে রাজি হয়ে যায়, আর তাতে আমি তানিয়াকে জেল থেকে বের করে এনে তাকে বিয়ে করে নিই। আর এভাবে ভাবতে থাকি কিভাবে তোদের দুইজনের সম্পর্ক নষ্ট করা যায়, কিভাবে তোদের দুইজনকে আলাদা করা যায়, এভাবেই আমরা ভাবতে থাকি। শুভ তখন বলতে লাগলো, আমি তো কখনো তানিয়াকে আগে দেখিনি, তাহলে ক আমি আবার কখন তানিয়াকে পুলিশের সাথে ধরিয়ে দিলাম? তানিয়া তখন একটু বলতে লাগলো, ও তুই আমাকে চিনিস না, না? তাও ঠিক আছে, তুই আমাকে কখনো দেখিসনি, একটু ফ্ল্যাশব্যাকে আয়, একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি, তাহলেই তুই সবকিছু বুঝতে পারবি। শুভ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎই একটি মেয়েলি কণ্ঠে চিৎকারের আওয়াজ ভেসে আসছিল, বাঁচাও বাঁচাও বাঁচাও। শুভ সামনে তাকিয়ে দেখতে পায় একটি মেয়েকে তিনটা ছেলে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। শুভ তখন তাদের সামনে গিয়ে তাদেরকে মেরে মেয়েটিকে তার হাত থেকে বাঁচিয়ে নিয়ে নেয়। আর মেয়েটি ছিল তানজিলা, যার কথা প্রথম পর্বেই বলা হয়েছিল। এবং এই সমস্ত ঘটনাগুলো তানজিলার কাছেই শুভ বলতেছে কাল্পনিকভাবে। তারপর শুভ পুলিশ দিয়ে তাদের তিনজনকে ধরিয়ে দেয়। পুলিশ যখন তাদেরকে অনেক মারধর এবং থেরাপি দিতে শুরু করে, তখন তারা মেয়েটিকে কিডন্যাপ করার কথা বলে দেয়। এটা বলার পরেই আবার তানজিলা বলতে লাগলো, এবার বাস্তবে আয়। এবার বাস্তবে আসার পরে তানজিলা আবার বলল, শালার হারামজাদার দল, তারা পেটে কোনো কথাই রাখতে পারলো না, শালার একেবারে আমার কথা বলেই দিল পুলিশের কাছে। তখনই পুলিশ আমাকে ধরে নিয়ে যায়, কারণ আমি বিদেশে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে পাচার করতাম আর তা থেকে কোটি কোটি টাকা ইনকাম করতাম। আমার বাবাও এটা জানতো, এই কারণেই আমার বাবা কোনোদিন আমাকে জেলে দেখতে যায়নি। শুধু তোর জন্য, তোর জন্য আমি আমার বাবার কাছে এত পরিমাণে নিকৃষ্ট হয়ে গিয়েছি, তোর জন্য আমার কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গিয়েছে। এগুলোর প্রতিশোধ নেওয়ার জন্য আমি এত কিছু করেছি, আরও করব। তোকে আমি বাঁচতে দেব না, তোকে আমি তিলে তিলে কষ্ট দিয়ে মেরে ফেলবো। এদিকে তখনই শুভর ফোনে একটি মেসেজ আসে। শুভ মেসেজটি সিন করে যা দেখতে পায় তা দেখে হয়তোবা শুভর মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। কারণ কি মেসেজটিতে লেখা ছিল এই কথাটা, হারামজাদা, তুই আমার খেয়ে আমার পরে আবার আমার মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করিস? তুই থাক, এখনই আমি পুলিশ পাঠাচ্ছি, তোকে আমার মেয়েকে ধর্ষণ করার ইচ্ছা আমি একেবারে মিটিয়ে নিব, শালা ধর্ষক কোথাকার।
শুভ মেসেজটি দেখার পরে পুরাই চমকে যায়। সে কিছুই বুঝতে পারে না তার অফিসের বস তাকে এরকম মেসেজ কেনই বা করেছে। সে তো পুরো চমকে যায়, তার পুরো দুনিয়া ঘুরতে থাকে। তখনই তানিয়া শুভর কাছে এসে শুভকে বলতে লাগলো, কি রে, একটি মেসেজ দেখে অবাক হয়ে যাচ্ছিস? তাহলে আরও কিছু দেখলে তো তুই পুরো মারাই যাবি। তারপরে তানিয়া তার ফোন থেকে একটি ভিডিও চালু করে। ভিডিও চালু করে শুভর সামনে ধরে, যেখানে দেখতে পাচ্ছে যে শুভ তানিয়াকে ধর্ষণ করার চেষ্টা করতেছে। এটার পরে তানিয়া শুভকে বলতে লাগলো, আমি এই ভিডিওটা আমার বাবাকে দিয়েছি অন্য একটা নাম্বার থেকে, কারণ আমি যদি আমার নাম্বার থেকে আমার বাবাকে দিতাম তাহলে আমার বাবা কখন এটা বিশ্বাস করতো না, কারণ কি আমার বাবা তোকে অনেক পরিমাণে বিশ্বাস করতো। আমি ভাবতাম যদি আমি আমার নাম্বার থেকে এই ভিডিওটা আমার বাবার কাছে পাঠাই তাহলে আমার বাবা বলবে যে আমি ইচ্ছা করে এই ভিডিওটা তার কাছে পাঠিয়েছি আর আমি ইচ্ছা করে এই ভিডিওটা বানিয়েছি। আমার বাবা আমাকে কোনো বিশ্বাস করে না, কারণ আমি খারাপ খারাপ কাজকর্ম করি, এই কারণে আমার বাবা তোকে অনেক পরিমাণে বিশ্বাস করে। এই কারণে আমি অন্য একটা নাম্বার দিয়ে এই ভিডিওটা আমি আমার বাবার কাছে পাঠিয়ে দিয়েছি। আর শোন, একটা কথা মনে রাখিস, বিপদ যখন আসে তখন সব জায়গা দিয়ে আসে। সেই দিন তোকে আমি বাসে বলেছিলাম না আমার পরিচয়টা আস্তে আস্তে জেনে যাবে, এখন তাহলে আমার পরিচয়টা জেনে নে। আর তুই যেই ট্যুরে গিয়েছিলি, যেই ট্যুরে গিয়ে আমি তোকে ফাঁসিয়েছিলাম, সেই ট্যুরের ব্যবস্থাটা আমিই করেছিলাম। আমি আমার বাবাকে বলেছিলাম তো এই ট্যুরে যাওয়ার জন্য, যাতে করে আমি তোকে ফাঁসাতে পারি। আর আরেকটা কথা শুনে রাখ, তুই যেই কোম্পানিতে চাকরি করস ওই কোম্পানিটা আমার বাবার নিজেরই। ট্যুরে যাওয়ার জন্য যদিও বাবা প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু যখন আমি বাবাকে বলি বাবা যদি ট্যুরে যাওয়ার ব্যবস্থা করে তাহলে আমি সমস্ত খারাপ কাজ ছেড়ে দিব, তখন বাবা ট্যুরে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এবং কি ট্যুরে তোদের যাদের লিস্ট করেছি তারাই গিয়েছে, তার ভিতরে সর্বপ্রধান লোকই ছিলি তুই। আর শোন, তোর হাতে এখন কিছু সময় আছে তোর ছেলেকে বাঁচানোর জন্য। আমার বাবা কিন্তু পুলিশ তোর ছেলের কাছেই পাঠিয়েছে, কারণ তুই তোর ছেলেকে অনেক পরিমাণে ভালোবাসিস। তোর ছেলেকে যদি আটক করা যায় তাহলে তোকে এমনিতেই ধরা যাবে। তুই তো তোর ছেলেকে ছাড়া অন্য কিছু বুঝতেই পারিস না। তানিয়ার কথা শোনার পরে শুভ আর এক সেকেন্ডও দাঁড়ায় না। শুভ দৌড়াতে থাকে তার বাড়ির দিকে। সে দৌড়িয়ে চলে যায় তার বাড়িতে। বাড়িতে গিয়ে কাজের বুয়ার থেকে তার ছেলেকে নিয়ে আসতে যাবে, তখনই সামনে আসে পুলিশ। যাই হোক বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের Sijan Stories ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। আর আপনারা কেমন গল্প চান আমাদের কাছ থেকে, সেই গল্পগুলো সত্যি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমরা পরবর্তীতে আপনাদের মনের মতো করে গল্প আপলোড করতে পারি। আর আবারও দেখা হবে আগামী পর্ব নিয়ে। এতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো এক পর্ব নিয়ে, আগামী নয় নাম্বার পর্ব নিয়ে। ফিয়ামানিল্লাহ।